বেশি ফালপারিস না, পালাইবার জায়গা পাবে না, ঠিক কিনা? অলরেডি তো শুরু হইয়া গেছে কামড়া কামড়ি, কথা কন ঠিক কিনা? ও বন্ধুরে, এই দুনিয়ার ভিতরে যা আছে সব ক্ষতিগ্রস্ত, সব ক্ষতিগ্রস্ত। 20তলা বিল্ডিং ক্ষতিগ্রস্ত, 10 গুণ সম্পত্তি ক্ষতিগ্রস্ত, অত বড় চেয়ার ক্ষতিগ্রস্ত, এমপি ক্ষতিগ্রস্ত, মন্ত্রী ক্ষতিগ্রস্ত, এসপি ক্ষতিগ্রস্ত, ওসি ক্ষতিগ্রস্ত, বিশ্বাস ক্ষতিগ্রস্ত, বক্তা ক্ষতিগ্রস্ত, হুজুর ক্ষতিগ্রস্ত, মাস্টার ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত? যদি তার ভিতরে ঈমান আমল শুদ্ধ না থাকে সব ক্ষতিগ্রস্ত।
তার মাজার মাংস মনে রাখো হাতের মধ্যে পছন্দ। আইতাছে আইতাছে আইতাছে, পালাইবার জায়গা পাইবা না, পালাইবার জায়গা পাবা না, ঠিক কিনা?
মানাদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে
এরা কোথায় যায় পালাইবে? এদের অ্যাকশন তো বান্দা থেকে শুরু হবে না, এদের অ্যাকশন শুরু হবে মাওলার পক্ষ থেকে। মাওলার পক্ষ থেকে যদি অ্যাকশন শুরু হয়ে যায়, মাটির নিচে গেলেও বাঁচতে পারবে না। কথা কোন ঠিক কিনা? বেশি ফালপারিস না, পালাইবার জায়গা পাবে না, ঠিক কিনা? অলরেডি তো শুরু হইয়া গেছে কামড়া কামড়ি, কথা কোন ঠিক কিনা?
ও বন্ধুরে, এই দুনিয়ার ভিতরে যা আছে সব ক্ষতিগ্রস্ত, সব ক্ষতিগ্রস্ত। 20তলা বিল্ডিং ক্ষতিগ্রস্ত, 10 গুণ সম্পত্তি ক্ষতিগ্রস্ত, অত বড় চেয়ার ক্ষতিগ্রস্ত, এমপি ক্ষতিগ্রস্ত, মন্ত্রী ক্ষতিগ্রস্ত, এসপি ক্ষতিগ্রস্ত, ওসি ক্ষতিগ্রস্ত, বিশ্বাস ক্ষতিগ্রস্ত, বক্তা ক্ষতিগ্রস্ত, হুজুর ক্ষতিগ্রস্ত, মাস্টার ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত? যদি তার ভিতরে ঈমান আমল শুদ্ধ না থাকে সব ক্ষতিগ্রস্ত। বেশি চিল্লাইতেছে নাকি আজকে? বেশি চিল্লাইতেছে নাকি আজকে? খারাপ লাগতেছে নাকি? আমি কি বেলাইনে কথা বলতেছি? আমি কি বেলাইনে বলতেছি? হ্যাঁ, কথা বেলাইনে বলতেছি।
আল্লাহর ধরা কি নরম না শক্ত? আরো বড় করে, নরম না শক্ত?
বোঝা যায় হাসরের মাঠ। হ্যাঁ, দুনিয়াতে যে নবীর বিরুদ্ধে কথা কেউ হাসরের মাঠের বিরুদ্ধে কথা বলার সুযোগ নাই। হ্যাঁ, আল্লাহ রাসূল বলতেছেন হাসরের মাঠে 7 প্রকার মানুষকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এক নম্বর সুদখোর, ঠিক কিনা? ঠিক বলে থুতার দাঁত ফেলে না। ও কি দেন কইতেছে রোহিঙ্গারা? বাবা বুঝি কথা বলো, বাবা বুঝি কথা বলো, নাইলে ফাটাফাটি ধরা খাইবা, ফাটাফাটি ধরা খাইবা।
কয় প্রকার মানুষকে আরশের নিচে ছায়া দিবে?
এক সুদখোর বলে বেহুদা। এক নম্বর কইতাম নি কেডা? যারা ন্যায় বিচারক। এক নম্বর, এক নম্বর লেখছে নবীজি বলছে এক নম্বরে ন্যায় বিচারক।